গাইস, আমার গ্রুপে আছে বাংলার বিটুকে, এফএলবিডি মাহিদুল, এমনকি তোমাদের Collection VS কিং বাদশা ভাই। আর এরা কোনো সাধারণ প্লেয়ার না, এদের আইডির দাম হচ্ছে লক্ষ টাকার উপরে। এফএলবিডির মাহিদুল আইডির দাম হচ্ছে 2 লক্ষ টাকা, আমাদের মাউটিউবের আইডির দাম হচ্ছে 4.5 লক্ষ টাকা, আর তোমাদের Collection VS কিং বাদশা ভাইয়ের আইডির দাম হচ্ছে 8 লক্ষ টাকা, আর আমার আইডির দাম হচ্ছে মাত্র 40,000 টাকা। আজকে কিন্তু ধামাকা লেভেলের একটি ফাটাফাটি Collection VS হবে, কার আইডিতে সব থেকে বেশি রিয়ার বান্ডিল আছে। বাংলার বিটুকে মাউতুবের আইডির লেভেল হচ্ছে 82 লেভেল, লাইক হচ্ছে 50,000 প্লাস। আইডিতে রয়েছে সিজন 7 এর বান্ডিল। ইলিট পাস তো দেখতে পারতেছো সিজন 2 থেকে এই আইডিতে গেম প্লে করে। তারপর আমাদের বাচ্চাদের আইডি লেভেল হচ্ছে 77 লেভেল, যার কিনা অল ইভোকান ম্যাক্স। আর এটা কিন্তু সিজন 1 এর প্লেয়ার, সিজন 1 2 ইলিট পাস সবকিছু নেওয়া আছে এই আইডিতে। তারপর হচ্ছে আমাদের 2 লক্ষ টাকার আইডি এফএলবিটি মাহিদুলের আইডি, যেটা কিনা সিজন 1 থেকে গেম প্লে করে, কিন্তু ইলিট পাস নেওয়া হয় নাই। আইডির লেভেল হচ্ছে 81 লেভেল। ভাই রে ভাই, এই আইডিতে কিন্তু ইলিট পাস গুলো দেখতে পারতেছো, অনেকগুলো ইলিট পাস নেওয়া আছে। এটাও কিন্তু সিজন 1 এর প্লেয়ার, কিন্তু ইলিট পাসটা নেওয়া হয় নাই। তো গাইস বুঝতে তো পারতেছো এখানে কিন্তু সবাই ওল্ড লিজেন্ড, কার আইডিতে সব থেকে বেশি কালেকশন আজকে দেখা যাবে। আর আজকের এই কালেকশন ভার্সেসে কোনো রকম ইলিট পাসের বান্ডেল দেখানো যাবে না, অনলি স্টোর এবং লাখ করোড়ের বান্ডেল দেখানো হবে, যেগুলো ডায়মন্ড দেওয়া হয়েছে। তো গাইস বুঝতে তো পারতেছো কার আইডিতে কত ডায়মন্ড খরচ করা হয়েছে আজকে দেখা যাবে। আমরা কিন্তু সবাই ডিসকর্ডে আড্ডা দিতেছি, মানে আমরা সবাই একসাথে গ্রুপ কলে আছি, যার কারণে আমার গেমের মাইক অফ। আর এই ভিডিওতে কিন্তু 5টা উইকলি চ্যালেঞ্জ আছে, তোমরা কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে। আমি ভিডিওর মাঝখানে একটা কোড বলবো, সে কোডটাকে লাগিয়ে তোমাদের ইউআইডিটা কমেন্ট করতে হবে। আর গাইস হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে মাস্ট বি। সো গাইস তোমরা কি সবাই রেডি আজকে Collection VS করার জন্য? মাহিদুল ভাই, বাদশা ভাই?
হ্যাঁ রেডি।
কালেকশন, আচ্ছা এটা তো Collection VS হইতেছে না, ঠিক আছে, মানে রিয়ার বান্ডিল।
হ্যাঁ, রিয়ার বান্ডিল তো।
কার আইডিতে কি সবচেয়ে বেশি রিয়ার বান্ডিল আছে?
আচ্ছা মাহিদুল ভাই, তোমার আইডির দাম কত?
আমার আইডির দাম আছে 2 লক্ষ ভাই, তোমরা তো জানোই ভাই আমি কি।
আর আমার আইডির দাম 8 লক্ষ টাকা।
ভাই আমি আছে 150 লাখ।
আচ্ছা এটা হচ্ছে 8 লক্ষ টাকা দামের আইডি, ঠিক আছে গাইস।
আমারটা হচ্ছে মাত্র 40,000 টাকার আইডি। আর মাতু ভাই, তোমার আইডির দাম কত?
সিজন 4 না সিজন 5?
সিজন 4 আছে ভাই।
মাতু ভাই, তোমার আইডির দাম কত?
সিজন 5, তার মানে আইডির দাম 1.5 লক্ষ টাকা প্লাস, ঠিক আছে।
আচ্ছা, 1.5 লক্ষ।
আর আমাদের এখানে আছে নিশান ভাইয়ের আইডি। নিশান ভাই কত? নিশান ভাইয়ের আইডি কত?
ভাই আমারটা মাত্র 40-50 হাজার ভাই, আর কিছুই না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাইলে শুরু করলাম, তাহলে আমি দেখাচ্ছি তাহলে 5টা বান্ডিল, ঠিক আছে?
ওকে ওকে ওকে, তাহলে
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আগে মাহিদুলে দেখো 5টা বান্ডিল।
আচ্ছা দেখাচ্ছি সবচেয়ে রিয়ার বান্ডিল। আমার মনে হয় না, আমি তো Collection VS করতেছি না, বাট এই 5টা বান্ডিল কারো কাছে থাকবে না, ঠিক আছে। আমি জাস্ট 5টা রিয়ার বান্ডিল দেখাচ্ছি। এই যে নাও, এটা হইলো 1 নম্বর একটা বান্ডিল, যা হচ্ছে যে বাংলাদেশ সার্ভারের মধ্যে একমাত্র 100% থেকে 1%-এর কাছে আছে, ঠিক আছে।
আরে ভাই, এটা নেপালি আইডি।
ভাই এটা তো নেপালি বান্ডিল ভাই, এটা তো নাই ভাই আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা শুনো, তুমি তোমার সেকেন্ড বান্ডিল দেখাও।
নাই মাইন, শোনো, নাই মাইন, আমার কথা নাই মাইন, ভালো রিঅ্যাকশন দিও, মানে কি?
ভাই, আমার এটা ছিল ভাই, শুক্রবারে নামাজ পড়ছি তো এটা ধুইতে দিছি।
আচ্ছা কথা কোন আগে।
আচ্ছা যাই হোক, একটা রিয়ার বান্ডিল, ঠিক আছে, এটা কিন্তু অনেক রিয়ার, রিয়ার কিনা বলো।
আচ্ছা ঠিক আছে রে, আর ভাই পরবর্তী বান্ডিলটা দেখাও দেখি।
আচ্ছা রিয়ার ঠিক আছে, তুমি তোমার সেকেন্ড বান্ডিল দেখাও।
নেক্সট বান্ডিল দেখাইতেছি, ঠিক আছে।
ওকে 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 ওকে,
নেক্সট বান্ডেল কি দেখো, এই যে এইটাও কিন্তু অনেক রিয়ার, দেখো এইগুলো বান্ডেল দেখছো নি?
ও আচ্ছা এটা,
ক্রিকেট খেলার বান্ডিল ভাই, ক্রিকেট না, ক্রিকেট না তো এটা কি আর ভলিবল নি?
ক্রিকেট খেলার এই জায়গায় একটা বান্ডেল অনেক রিয়ার কিন্তু এটা।
আচ্ছা তাই খেলাধুলা করি না এসব।
হ্যাঁ অনেক রিয়ার।
আচ্ছা ঠিক আছে, দুইটা দেখাইছো।
দুইটা হইলো, হ্যাঁ দুইটা হইলো।
আচ্ছা তোমার হ্যাঁ 3 নম্বর বান্ডিল দেখাও।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে কথা হচ্ছে কারো কাছে যে যে বান্ডিলটা দেখাবো ওইটা যদি কারো কাছে থাকে তাহলে এটা দেখায় দিবেন, ওর
নেক্সট বান্ডেল আর আর আর
হ্যাঁ হ্যাঁ
পয়েন্ট মাইনাস হয়ে যাবে।
ওকে ওকে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে একসাথে দুই কাম হয়ে যাবে, Collection VS করা হয়ে যাবে প্লাস ইয়ে হয়ে যাবে, ঠিক আছে।
ওকে ওকে,
ওকে ওকে ওকে,
এখন হচ্ছে আচ্ছা আচ্ছা ঠিক আছে দাঁড়াও, এখন আমি দুইটা দিলাম, দুইটা থেকে কেউ কিন্তু পারে নাই। নেক্সট বান্ডেল,
হাতটা সরো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা কিন্তু রিয়ার, একবারই আসছে গেমের মধ্যে। এটা আছে কি
আচ্ছা দেখাও তুমি। ও রেডি কোনো রেয়ার হলো ওর মিয়া দূর, এটি বাচ্চার কাছে অ্যাভেলেবল পড়েতে চিপা টিপা কি রে
আরে এটা রিয়ার, এটা কি রিয়ার?
কি কি আছে নাকি বাচ্চা ভাই আছে?
এটা আমার উমা কি বলে
কি রে কয় বাচ্চা হয়েছে, বাচ্চা দেয়া দে দাও দেখছো।
বাচ্চা বাংলাদেশে Collection VS কিং আমার।
ও আচ্ছা, তাহলে আমি বলতে পারি না, এটা কিন্তু এমনি রিয়ার আছে, ঠিক আছে রিয়ার আছে।
4 নম্বর বান্ডিল দেখাও।
আচ্ছা যাই হোক,
আচ্ছা
আচ্ছা আচ্ছা তুমি তোমার 4 নম্বর বান্ডিল দেখাও,
আমি আরেকটা দেখাচ্ছি। আচ্ছা এলিট পাস তো বাদে না, এলিট পাস বাদে না।
যাই দেখাও সমস্যা নাই,
যা ইচ্ছা তোমার, যা বান্ডিল পারো যে হাইতে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাঁড়াও ওয়েট আমি দেখাচ্ছি।
বান্ডিল তো বান্ডিলই, এখন তুমি নর্মাল দেখো।
এই যে এই যে এই যে এটা আছে নাকি?
ওইটা অবশ্যই আছে। আরে কি কর,
আরে কি কয় এটা কোনো বান্ডিল হলো মিয়া দূর,
আচ্ছা রিয়ার বান্ডেল দেখাচ্ছি ভাই, এটা কি রিয়ার কিনা সেটা বলো।
রেয়ার ওইটা অনেক ইনকিউবেটর টপ বান্ডিল না, এটা অনেক আগের।
হ্যাঁ
আচ্ছা তুমি কয়টা পাঁচ
এটা রিয়ার একটা সময় ছিল।
থাকলে দেখাবা, থাকলে দেখাবা, না থাকলে তো বলবো যে রিয়ার।
কয়টা দেখাইছো?
ভাই এটা আমার বউয়ের আইডিতে আছে, এটা
এটা আছে, এটা আছে, এটা আমার কাছে আছে,
ও এতের।
আমার বউয়ের আইডিতে আছে, ওর আইডিতে ঢুকবো।
ওর
তোমার এটাতে ঢোকা লাগবে না, যে এটা আছে এটাই।
আচ্ছা মাইদুল,
আচ্ছা আছে কি বাচ্চা ভাই তোমার কাছে আছে?
অবশ্যই আছে। দাঁড়ান এক মিনিট আমি দেখাইতেছি।
আচ্ছা মাইদুল তুমি কয়টা বান্ডিল দেখাইছো?
এটা দেখালে চারটা হবে।
আচ্ছা তাহলে লাস্ট বান্ডিল তোমার রাখে আছে না?
হ্যাঁ
দেও বাচ্চার কাছে আছে তোমার।
চারটার ভিতরে আমি দুইটা দেখাই দিছি।
ওকে ওকে, এখন মাইদুল তোমার লাস্ট বান্ডিল দেখাও,
আচ্ছা ঠিক আছে দাঁড়াও ভাই, আমার কাছে বান্ডেল আছে কিন্তু আমার কাছে দুধের মানা লাগতেছে, কোনটা দেখাবো কোনটা না।
লাস্ট বান্ডিল দেখো মাইদুল ইয়ার, মাইদুল লিড তো
আচ্ছা আচ্ছা দাঁড়াও, রিয়ার বান্ডেল, রিয়ার বান্ডেল
আচ্ছা এখানে চারটা দেখাইছে, চারটা দেখানো হয়েছে না?
ও ভাই সাব ও লিড হওয়া চারটা দিয়েছে লাস্ট বান্ডিল
ওকে
মাইদুলের লাস্ট এবং ফাইনাল বান্ডিল। মাইদুল আজকে হারাই ছাড়বো ভাই, এইসব 2 লাখ টাকার 4 লাখ টাকার আইডি আমার কাছে কিছুই না, আমার 40,000 টাকার আইডি দেখতে দাম আমাকে লাগছে না।
আচ্ছা যাই হোক, আর একটা বান্ডিল ভাই, ভাই ভাই চিন্তা দিও, সব কিছু বান্ডিল কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে?
ভাই দাঁড়াও রে। আচ্ছা এই তো পাইছি, এই যে এটা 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 ঠিক আছে, এই যে পার্পল শিটের বান্ডেল।
ও
আরে এইসব বান্ডিল অ্যাভেলেবেল আমরা চিপা টিপে সাইকেল দেয় দাও, এই যে দেখছো
না, এটা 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 আমার কাছে নাই,
ওই শাকিল ভাইয়ের কাছে চুলের বান্ডেল নাই। আচ্ছা ওই যে আরে এই ভাই তোমার কাছে এই যে দুইজন আছে, এটা কিন্তু রিয়ার বান্ডেল, ঠিক আছে? আমি রিয়ার বান্ডেল দেখাইছি তো তোমাদের কাছে থাকতেই পারে।
আমার কাছে আছে কিন্তু হেয়ার স্টাইল নাই।
তো তো দেয় দিবা, দেয় দিবা না দেখ।
ভাই দেখাই দিচ্ছি।
তো মাইদুল তুমি কিন্তু মারা খেয়ে গেছো, মাইদুলে মাত্র 2 পয়েন্ট পাইছে, 2 পয়েন্ট পাইছে।
দুইটা পয়েন্ট পাইছে,
2
এখন
ঠিক আছে।
পয়েন্ট পাইছি।
কে দেখাইবো?
আচ্ছা আমি 2 পয়েন্ট পাইছি, যাও।
আচ্ছা এখন কে দেখাইবো? এখন আমি দেখাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে গাইস, এখন আমি দেখাবো। দেখো এখন ওরা জীবন আমার এই বান্ডিলগুলো দেখাইতে পারবে।
পাঁচটা রেয়ার বান্ডেল দেখাবো।
প্রথমে সে বান্ডিল হচ্ছে এই ডিনো বান্ডিলটা দেখাও বললে।
এটা নাই আমার কাছে নাই।
আচ্ছা ও আচ্ছা ডিএনএ বান্ডেলটা নাই
কে ওর কাছে আছে? কে ওর কাছে এটা থাকবো না, কারণ এটা ওল্ড একটা রিয়ার বান্ডিল।
ভাই। ভাই এক টেস্ট বান্ডেল দেখাচ্ছ ভাই, এক বান্ডেল তো আমার কাছে অনেকগুলো ছিল, সেগুলো আমার কাছে নাই।
আরে ভাই বান্ডিল তো বান্ডিল, তুমি দেখাইতা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সেকেন্ড বান্ডিলটা দেখাও।
সেকেন্ড বান্ডিল দেখামু ভাই। তো সেকেন্ড বান্ডিল যেটা দেখামু সেটা হচ্ছে এই বান্ডিলটা আছে তোমাদের কাছে?
এটা আমার কাছে নাই।
মন বান্ডেল না না এটাও নাই, এটা
মারুফ ভাই আছে? মারুফ ভাই
আছে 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 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই দাও, শেষ
এ সেম টু সেম হতে হবে ভাই, সেম টু সেম ভাই।
ধরা গেছে।
আরছো তুমি শেষ, একটা দিচ্ছ খালি।
মারা গিয়ে গেছি রে।
এখন আরেক নেক্সট 3 নম্বর বান্ডেল দেখাও।
3 নম্বর বান্ডিল
আচ্ছা আচ্ছা, 3 নম্বর বান্ডিল মারুফ ভাই তুমি মারা দিয়ে দিলা। এটা দেখো পারলে, এটা কিন্তু রিয়াল একটা 6 প্যাক, মানে ওটা অনেক আগে আসছিল।
এ ভাই কারো কাছে নাই নাকি?
আছে?
না
মারুফের কাছে নাই।
2 পয়েন্ট।
2 পয়েন্ট পাইছো।
আরে আরে দুইটা দিচ্ছে, দুইটা।
তাহলে মা দিল সমান সমান পয়েন্ট আমার। তিনটা বান্ডিল দেখাইছি, 2 পয়েন্ট পাই গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা নেক্সট নেক্সট।
তিনটা বান্ডিল থেকে 2 পয়েন্ট পাইছো।
হ্যাঁ
ওকে ওকে, 4 নম্বর বান্ডিল দেখাইতেছি ভাই, ঢুকো।
নেক্সট বান্ডিল।
এমন একটা বান্ডিল দেখামু যেটা তোমরা আজ পর্যন্ত ফ্রি ফায়ারে দেখো নাই, এটা শুধু একমাত্র আমার কাছে আছে।
হায় হায় রে, কি কর।
হ্যাঁ
দেখাও দেখাও দেখাও, এগুলো ফাফর কম নেও, এখন ভিডিও চলতেছে, ফাফর কম নেও।
পাপড় মারি না ভাই আমি তুমি তিনটা বান্ডিল থেকে মাত্র একটা দেখাই, মানে একটা দেখাইছো, 2 পয়েন্ট তো পেয়ে গেছে, আর দুইটা বান্ডিল তো আছেই। দাঁড়াও একটু নিচে যাই, পারলে এই যে বানি বান্ডিলটা দেখাও, আছে তোমাদের কাছে?
নাই নাই নাই, চারটা আমার কাছে
আছে সম্ভব নাই? নাই কারো কাছে নাই?
নাই?
নাই।
মারুফ ভাই নাই?
না।
ইয়াস, 3 পয়েন্ট 4টা থেকে মাইদুল্লাহ হারা দিতেছি গাইস। দেখো 40,000 আইডি তে ওদেরকে হারা দিতেছি।
আরে ভাই আমি হাইরে গেছি, সমস্যা নাই, বাট রিয়ার এগুলো রিয়ার বান্ডেল, আমরা তো Collection VS করতেছি না, জাস্ট হচ্ছে
আচ্ছা কটা দেখালাম, কটা দেখাইছি তাহলে?
আচ্ছা ঠিক আছে,
রিয়ার বান্ডেল গুলো চেক।
আমার চার, আমি বলি আমার 4টা থেকে 3 পয়েন্ট হয়ে গেছে। এখন লাস্ট এবং ফাইনাল বান্ডিল আমার। হ্যাঁ
ওকে ওকে ঠিক আছে।
ওকে ওকে,
আজকে Collection VS উইনার আমি হুমু, আর 50,000 ডায়মন্ড আমি নিমু।
ও 50,000 ডায়মন্ড আসো, তোমাকে ভরে দিব, আসো।
5 ডায়মন্ড হাতে কোনো 50,000 ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, লাস্ট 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 এবং ফাইনাল বান্ডিল আমি দেখাইতেছি ভাই। ভয় লাগে রে ভাই, ভয় লাগে রে, কি বান্ডিল দেবো ভাই, ভয় লাগে।
লাস্ট বান্ডেল দেখাও। হ্যাঁ
তোমরা তো সবটি ঘুর, সবটি যেমনি যে। আচ্ছা দাঁড়া ভাই, একটু একটু আমার চিন্তা করতে দাও একটা ভাই,
চিন্তা করবো কি ভাই, ভাইবা চিন্তা দেখাবে লাস্টের দিকে যদি আমি দেখাই দিই।
দেখাও দেখাও।
কারণ বাচ্চা দেয়ালে আবার পরে সমস্যা, বুঝছো? এই আইডি গুলা মারুফের কাছে কি আছে কইতারি না, তো আমি যেটা দেখামু সেটা রিয়ারই দেখামু।
হ্যাঁ আমরা তিনজনের কালেকশন মোটামুটি ঠিক আছে, কিন্তু এই যে মতো ভাইয়ের যে কি কালেকশন ওইগুলো কিন্তু আনকমন, ঠিক আছে, ওগুলো জানি না, দেখাও।
আচ্ছা দাঁড়াও আমি দেখাইতেছি। আমি এখন দেখাবো তোমাদেরকে টাইগারের বান্ডিল, না টাইগারের না, এটা দেখামু। এটা আছে তোমাদের কাছে?
এটা
ও ভাই আল্লাহ তাইকা যারে, এ ভাই এটা নাই তো, কবে কাজ
নাই?
এটা আমার কাছে
ছিল?
এ অ্যাভেলেবেল
অ্যাভেলেবেল, এটা আমার কাছে অ্যাভেলেবেল।
দেখাই দাও দেখাই দাও দেখাই দাও, তাড়াতাড়ি দেখাও,
লাগাইতেছি। আমার 3 পয়েন্ট রে ভাই, একটা পয়েন্ট পাইতে দে ভাই, 4 পয়েন্ট পাইতে দে।
আরে না, সুযোগ নেই, সুযোগ নেই,
এই সুযোগটা কিনা নাও কেউ।
তিনটা দিচ্ছ।
তিনটা আইডি ভাই। মারুফ ভাই তুমি আমার মারা দিয়ে দিলে এই বান্ডিলটা দেয় ভাই, তুমি কম
কিনে লাগে না, কিনে লাগে না, এটা আমার আইডিতে এমনিতে আছে, দাঁড়ান দেখতেছি।
দেখাইলো, আগে দেখাইলো, আরে দেখাইলো।
আরে অবশ্যই দেখাইমু।
দেখাইলো দে সেটা নিশান ভাইরে ক্যান্সেল মারা দাও। নিশান ভাই কয়টা দিলে? তিনটা দিচ্ছ দিলে।
তিনটা বান্ডিল আমার 3 পয়েন্ট, এটা না দিতে পারলে আমার 4 পয়েন্ট হয়ে যাবো, এটাই তো।
এই হ্যাঁ এটা না দিলে 4 বানাবো।
আরে মারা রে ভাই, মারা রে।
এই তো শেষ, ক্যান্সেল।
3 পয়েন্ট পাইছে, 3 পয়েন্ট পাইছে।
আচ্ছা এখন নিশান ভাইও শেষ, আমিও
আচ্ছা 3 পয়েন্ট। এখন বাচ্চা দেখাও।
না
শেষ। এখন কেটে দেয়?
আচ্ছা অন মালতু ভাই তুমি দেখাও।
না, ইয়ে দেখান, ইয়ে দেখান, ওই যে মাধবে দেখান।
আমি দেখাই, বড় লোক আইডি পরে দেখাবো, আমি দেখাই, মাউতো দেখাই।
ওকে ওকে ওকে
ও
আচ্ছা আচ্ছা মাল তো দেখাও, বড় লোক আইডি বড় দেখাও।
ওকে, এখন মারুফ ভাই দেখাও তুমি। গাইস আজকে তো মারুফ ভাই হারাই ছাড়মু আমি।
এখন হচ্ছে গাইস 1.5 লক্ষ টাকা দামের রিয়ার বান্ডেল, ঠিক আছে? দেখো দেখো কি আছে।
1.5 লক্ষ টাকার আইডিতে কি আছে দেখা যাক। 1.5 লক্ষ টাকার একটি আইডিতে কি থাকতে পারে?
ভাই বিটুকের বান্ডিল আছে সিজন 7 এর আছে 82 লেভেলের আইডি। আয় হায়, আবার দুধেই মুস্কান।
না না ইলিট ভাই, ইলিট পাস বাদে, ইলিট পাস বাদে, আমি কিন্তু দেখাই নাই। ইলিট পাস বাদে
কেন কেন ইলেকট্রন হবে না কেন ভাই, কেন হবে না?
না, ইলিট পাস বাদে, ইলিট পাস তো আমার সিজন 4 আসলে, সিজন 5 আসলে, এগুলো তো দেয় নাই।
এগুলো তো মারুফের কাছে আছে সিজন 4, বাচ্চার কাছে আছে সিজন 1 2 3।
ভাই আমি তো মারা খাইলাম।
এটি বাদ হওয়া ভাই, ইলিট পাস বাদ, হ্যাঁ ইলিট পাস বাদ, ইয়াস গাইস ইলিট পাস বাদ, ইয়াস একটা নতুন কন্টেন্ট হয়ে
ইলিট পাস বাদে। হ্যাঁ
আচ্ছা
গেছে।
ও আচ্ছা, তার মানে বাচ্চা ভাই ভাবছে কি যে ও ইলিট পাস দেয় ভাই।
লেটার।
ও সিজন 1 2 3 যাইব।
ও ভাই এটা নাই,
ও ভাই
বান্ডেল আছে?
নাই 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 নাই।
না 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 না, জেরক্সের বান্ডিল নাই রে, কষ্ট রে।
নাই রে ভাই, এটা আমার কাছেও নাই ভাই। না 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 ভাই, নাই নাই, দিচ্ছ ভাই একটাতে একটাই।
এদিকে আনো মোবাইল।
ওরে
তাহলে 1 পয়েন্ট হয়ে গেছে ভাই মারুফ ভাই, তোমার আর 4টা বান্ডিল আছে।
একটা মাল কালেকশন দেখালো যেটা আমার আইডিতে নাই।
এটা খুবই একটা রিয়ার বান্ডিল ভাই। এ দাঁড়া
ও ভাই এটাও নাই।
ও ভাই এটাও নাই ভাই,
দাঁড়াও, এটা আছে আছে আছে।
আছে,
নাই আছে।
আরে এটা লাস্ট রে, কষ্ট রে।
এটাই লাগবে, এটাই লাগবে, এটাই লাগবে।
আচ্ছা ঠিক আছে, 2 রাউন্ড পেয়ে গেছে না, 3টা বাকি আছে।
আচ্ছা দিচ্ছ তুমি দুইটাতে দুইটা। এটার প্যান্টটা অনেক বেশি রেয়ার ভাই, এই বান্ডেলটার প্যান্টটা অনেক।
3টা ভাই কি দেখাবেন? আমি ভাবতেছি কি দেখাবেন আপনি।
আরে 3টা ভাই 2 পয়েন্ট হয়ে গেছে, দুইটার থেকে 2 পয়েন্ট। আয় হ্যাঁ
শেষ। এখন কিন্তু গাইস সবচেয়ে বিপদের মুখে আছে বাচ্চা ভাই। দেখা যাক,
আমার 3 পয়েন্ট আছে। মাই দিলে তো সবার লাস্ট হইব না, মাই দিলে লাড্ডু হইব না।
আমি সবার লাস্টে হবো ভাই, আমি জানি না, আমি সবার লাস্টে হইতে পারি।
আচ্ছা, এই বুইয়া পাস হবে না? না,
না না বুইয়া ফার্স্ট সবার কাছে আছে।
না না ভাই, ইলিট পাস বুয়া পাস কিছু হবে না, জাস্ট বান্ডিল গুলা,
না ভয় পাস হবে না
আচ্ছা দেখা যাক
জাস্ট বান্ডিল। দেখো না আমরা
ভাই।
3 নাম্বার বান্ডেল কি
সব
শোনো আমি বলি, আমার লাস্টে হওয়ার কারণ আছে, কারণ আমি দুইটা বান্ডেল দেখানোর পরে বাচ্চা ভাই বলছে যে যার কাছে যে বান্ডেল তাই ওইটা দেখাই লেবা, ঠিক আছে?
হতে পারে।
নাহলে কিন্তু আমার আরো পয়েন্ট হইতো, ঠিক কি না গাইস বলো, তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে?
তো তুমি এত পয়েন্ট হইতো। অন কথা কয়ে লাভ নাই, ঘুরে লাভ নাই, ঘুরে লাভ নাই। গাইস তোমরা সবাই কমেন্টে জানাবে আজকে উইনার কেন।
ঘুরে লাভ নাই না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নেক্সট বান্ডেল দাও।
হ্যাঁ দেখাচ্ছি ভাই, একটু কালেকশন বেশি তো খুঁজে বের করতে হইতেছে।
ও ভাই
ওরে খাইছে রে
আরে কালেকশন রে, আচ্ছা আচ্ছা বাইর করো, সমস্যা নাই।
কালেকশন কত ভাই?
কালেকশন, তোমার ভুল কালেকশন করতে মারুফ ভাই। এটা কি
হ্যাঁ
ভাই ব্রাজিল।
বান্ডিল রে? ওরে ব্রাজিলের বান্ডিল শাকিল আছে।
এটা কলার মতো দেখতে। নাই ভাই, নাই নাই নাই।
এটা কবে আইছে ভাই? আমার কাছে তো ব্রাজিলের
ভাই এইটা কি বান্ডেল ভাই, এটা নাই
এটাও নাই।
ভাই, আমি তো ব্রাজিল কি সাপোর্ট করি, কিন্তু ব্রাজিল
তো।
না, এটা লাগবে, এটা লাগবে ভাই, এটা লাগবে।
এমনি। আচ্ছা আচ্ছা, নাই নাই ভাই, মোবাইলের দিকে না।
না না বান্ডেল আচ্ছা তুমি জিতছো ভাই, আমার মামাতো ভাই জিতবো নাকি ভাই, এটা কোনো কথা?
আচ্ছা তিনটা আছে।
ওরে ব্রেক ডান্সার ভাই, কেমনে ব্রেক
আছে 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 আছে,
ও ব্যাক ডান্সার, ব্যাক ডান্সার ভাই এটা আছে
ডান্স? আরে মারুফ ভাই, তোমার 3 পয়েন্ট থেকে তুমি 1 পয়েন্ট ক্যান্সেল হয়ে গেছো ভাই। তাহলে তোমার লাস্ট বান্ডিল দেওয়া লাগবে, কারণ ব্রেক ডান্সার সবার কাছে আছে, মানে আমার কাছে নাই, আমি তো ওল্ড না, মাইদুলের কাছে আছে।
ফকির নেই।
আমার কাছে তো।
ফকির হলে তোমার হারাই দিতেছি দেখছো।
আমরা কিন্তু এটা কিন্তু দেখাইলাম তো, তোমার কিন্তু 3 পয়েন্ট হইছে। এখন লাস্ট বান্ডেল দাও, লাস্ট
হ্যাঁ লাস্ট বান্ডিল
আচ্ছা দাঁড়ান, আমি এটা দেখাইলই না, ব্যাক ডান্সারটা আগে দেখাই।
দেখান লাগতো না, আমরা জানি তোমার কাছে আছে। এখন তুমি
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
তোমার কাছে আছে, থাকলে দেখাই তো, সমস্যা নাই।
হয়েছে। এখন আমি এখন থেকে বাইরে হয়ে গেছি এখন।
চুলটা চুলটা দেখো।
আচ্ছা চুলের ভিতরে দেখতেছি
আচ্ছা সমস্যা নেই মারুফ ভাই, লাস্ট বান্ডিল দেখাও। ব্রেক ডান্সারটা থাকলে দেখ আসতে ধীরে।
আমার আইডিতে ভাই এত তো কালেকশন, কি এরকম লাখ লাখ কালেকশন আইডিতে।
তুমি
এটা কি
লাখ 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 কালেকশন হারাইতেছি।
লাখ লাখ মারো। এই যে ব্যাক ডান্সার আছে মারুফ ভাই, লাস্ট বান্ডিল দেখা দিছে।
আচ্ছা বাচ্চা ভাইয়ের কাছেও ব্যাক ডান্সার
ও ভাই কি রে
এটাও আছে, এটাও আছে, এটাও
আছে।
মারুফ ভাই,
আছে,
এটা কি? এটাও আছে, এটাও আছে, দেখাইতেছি দাঁড়াও।
এটাও আছে, এটাও আছে।
মারুফ ভাই এই বান্ডিল করতে তোমার? কি রে ভাই তুমি এত প্রো প্লেয়ার কেমনি এই বান্ডিল করতে মিয়া?
কি বান্ডিলে?
ভাই মিয়া এই বান্ডেল কই থেকে মিয়া? এখন কত এই বান্ডেল আছে মিয়া?
এই মেয়ে এটা কোনো বান্ডিল হলো মেয়ে, চিপাই ডিবা বইরাতে আর্থিক ব্লু বান্ডিল, এগুলো
ওই না, মাইদুলের ইয়া,
আচ্ছা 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 আচ্ছা, আমারটা তো হয়ে গেছে।
আমাদের চিপাই ডিবা বইরাতে আমি।
এমনি এমনি ভিডিওর মাঝখানে কই এই বান্ডিলটা আছে কারো কাছে?
আছে আছে, এটি বাচ্চার কাছে আছে।
এ দেখো দেখো দেখো, এটা বাচ্চার কাছে আছে।
এ আছে আছে ভাই, এসে থাক ওইসে এখন তুমি আর দেওয়া না মারুফ ভাই।
এটা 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 এটা
আরে এটি আছে ভাই, এটি আছে, এটি থাকবো না কেন ভাই? উর্মি এটি
এগুলো আছে এভেলেবেল।
এটা আছে, সব আছে।
তুমি এটা
আচ্ছা এখন কত হলো যে শেষ, তোমার হলো 3 রাউন্ড, নিশান ভাই আর তোমার ডডো, ঠিক আছে? আমি ভাই সবচেয়ে কম আছি বর্তমানে।
আচ্ছা
তোমার তুমি 2 পয়েন্ট।
এখন হলো বাচ্চা ভাইয়ের পালা।
এবার আমি দেখে আমার
বাচ্চা ভাই
বাচ্চা দেখো,
বেলা
দেখাও।
বাচ্চা দেখা
আমি ভাবতে হবে ভাই কি বান্ডিল।
গাইজ, অন শাকিলে ভয় পেয়ে যাবো। শাকিলে কি বান্ডিল দেবো?
এখন গাইস বাচ্চা ভাইয়ের কিন্তু বাগন্তির পালা, কারণ আমরা সবাই যত রিয়ার বান্ডেল সবাই কিন্তু দেখাইলেছি। এখন বাচ্চা ভাই দেখাইবো সব ফ্রি বান্ডেল।
মারুফ ভাই বান্ডিল দেখাইও না, চেঞ্জ করো না।
ভাই বান্ডেল আর চেঞ্জ করো না ভাই, মক্ত ভাই তুমি আর চেঞ্জ করো না, যেটা আছে এটা রাখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে ওকে,
এটা এটা আছে কারো কাছে?
তোমার 3 রাউন্ড মনে রাখো।
এটা
এ পাইছে বাচ্চা ভাই, পাইছে এক ফকিন্নি বান্ডেল দেখাইবো।
আছে আছে মারুফ আছে, এ দাঁড়াও, কেউ কাছে আছে? এটা আমার কাছে নাই।
এ এটা আমার কাছে আছে, আমার কাছে আছে, ক্যান্সেল মারি দাও শেষ।
থাকলে দেখাও, থাকলে দেখাও, আগে দেখাও।
আচ্ছা কে দেখাইলো, থাকলে দেখাইলো। চুলটা চুলটা বার করো আগে, চুলটা। বাচ্চারা
চুলটা বার করো।
আর চুলটা না, চুলটা না, বডিটা একদম সামনে।
আজকে খাইছে, আজকে বাচ্চারা 0 পয়েন্ট আরামু। অনেক ভাব নিছে ভাই ইলিট পাসের সিজন 1 2 3 4 নিয়ে।
এই বান্ডিলটা আজ থেকে আরো 6 বছর আগে আছে গেম, আমার মনে আছে এই বান্ডিলের কথা।
এর লাগে আমিও জানি এই বান্ডিলটা কোন সময় আসছিল, এটা লাগে
এগুলা তুমি মিয়া সব কালেকশন মারছে, এই বান্ডেল দাও, এটা আমি এই স্টোরি অ্যাভেলেবেল আছে।
এটা আছে আছে।
এটা স্টোরি অ্যাভেলেবেল এখন।
এই যে দেখো,
স্টোরি দিয়ে দিছে এটা,
ও দেখছো?
হ্যাঁ শেষ, তুমি একটা দেখতে হারছো ভাই।
পেয়ে গেছে।
স্টোরি দিয়ে দিছে এটা।
ও
নিশান ভাই মক্ত ভাই শোনো, আজকে যে আমি হোক বাংলাদেশের দামি আইডিকে কালেকশন ভার্সেস হারাই দিব, ঠিক আছে?
আরে কালকে কালকে আরে বাচ্চার রিসেন্ট ভিডিও তো আমি হারাই দিয়েছি, কালেকশন মেসেজ যায় দেহ।
ইয়ারলাই আমার ভিডিও ভাইরাল না, আমি বুঝছি। আচ্ছা দাঁড়ান,
আচ্ছা ঠিক আছে,
মানে আমার কাছে তো আমি কই আমার আইডিতে তো অল ইলিট পাস মারা আছে বুঝছো তো, বাচ্চার তো ইলিট পাস কয়েকটা মিস্টেক হয়ে গেছে, তো আমি ইলিট পাস দিয়ে বাচ্চারা হারাই দিতাম। এই দেখো সব ইলিট পাস, খালি বুয়া পাস মিস্টেক।
আচ্ছা যাই হোক,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট বান্ডেল দেখো।
এটা আছে।
এ ভাই এটা কি আছে? আছে আছে আছে, কি আছে ভাই?
উমা উমা,
এটা টপের বান্ডেল। এ আছে, আর কারো কাছে আছে নাকি?
আর আগে দেখা দেয়া কইবা না দেয়া কইবা আরে বাচ্চা আজকে জিরো তারিখে আনাবো।
এরে ভাই বাচ্চা আজকে ভাই ওরে জিরো থেকে আমো ভাই, আজকে ওরে জিরো
কি রে ভাই?
সাব্বাস মাইদুল, সাব্বাস, love you Maidul, love
থেকে আমো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
you. এ মারু
Love you, love you. দেখো দেখো নেক্সট বান্ডেল আজকে
Love you. আমি কি বান্ডিল দেখাই?
তুমি জুকার দেয় দাও, জুকার তো নাই কেউর কাছে, জুকার শুয়ার
জোকার দেখাইতাম না, ওই আনকার ফার্ম দিয়ে আর ইয়ে
এ জুকার নাই, আসলে নাই কেউর কাছে।
অনকে আমি এটা দিয়ে দিতাম।
বাচ্চার কাছে ডিনু বিনু বান্ডিল আসেনি দেও।
সব আছে ভাই, সব আছে, জুকার মুকার যা আছে।
তোমার কাছে জোকার আছে মাইদুল?
এটা আছে, এটা আছে,
এটা কি বান্ডিল রে?
এটা কার কথা আছে নাকি?
নাই রে।
না না, ঘোড়া এটা নাই।
নাই, এটা নাই।
আরে
এ আছে ভাই, তোমরা হাল ছাড়বা কেন? আমার উপরে ভরসা লাগো ভাই।
বিটিএস বিটিএস বান্ডিল দেয়, বিটিএস বান্ডিল।
উমা,
ভাই আমার উপরে ভরসা রাখো।
বাচ্চা ভাই শেষ।
আজকে বাচ্চার জিবা চালাইছি,
আয় হায়, আয় হায়,
আজকে
চিপা তিনটার থেকে তিনটা 0 পয়েন্ট।
ভাই 7 লাখ টাকার আইডি শেষ।
আমি ফার্স্টে দিয়ে দেন আসলে সবকিছু।
বাচ্চা কথা কও, জোরে কথা কও।
নেক্সট নেক্সট বান্ডেল, তিনটা থেকে জিরো শেষ।
না না, জোরে কথা কোন
এখন
বান্ডিল, আর দুইটা বান্ডিল দেখাও।
দিয়েছেন।
আর দুইটা বান্ডিল তুমি মায়ের দিলে রমানা মনে হয় যেমনি জোকারটা দেখাও, আমার কথা শোনো।
না, জোকার আছে সবার কাছে।
তুমি তিনটে বান্ডিল দেখাও লাস্টে।
নেক্সট বান্ডেল, নেক্সট।
আমি তো দেখাইতেছি, দাঁড়াও।
এ মাইদুল আর দুইটা বান্ডিল আছে, যদি দুইটাতে দুইটা জিততে পারে তাহলে তোমার লাগবো।
আর দুইটা ভাই। আমি ভাবছিলাম যে আমি হারবো, কিন্তু আজকে বাংলাদেশে দামি হারাবো।
ইলিট, আরে ইলিট পে সারা তো এর লাগে হাত আছে বুঝছে।
এটা আছে।
আরে এটি বান্ডিল এলো মিয়া।
আছে আছে আছে। এ ভাই তোমাদের কারো কাছে নাই?
ওয়া,
না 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 ভাই, তুমি তো আমার ভরসা ভাই।
এ মুক্ত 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 ভাইয়ের কাছে কি আছে?
না না,
মাইজুলের কাছে আছে মনে হয়।
না ভাই, এটা নাই।
এ ভাই তোমরা কি এনে আসছো ভাই? এ ভাই আমি তো একাই বাচ্চার ঘাট লাগতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি দাও, তুমি আছে তোমার কাছে?
দাঁড়াও খুঁজতেই ভাই।
আরে আছে আছে আছে, তোর কাছে আছে, তোর কাছে আছে।
দেখো দেখো দেখো, এটা ইয়েলো কালার ডাকতে নি। না না, আজকে তো বাচ্চার চিপা ঢালাইছি। তাহলে মারুফ ভাইয়ের 3 পয়েন্ট, আমারও 3 পয়েন্ট, মাহিদুলের 2 পয়েন্ট, বাচ্চার 0 পয়েন্ট।
ভাই এই বান্ডিলে খুঁজে পাচ্ছি না।
এ মাহিদুল, মাহিদুল,
আয় হায়, কি করলাম জীবনে।
হ্যাঁ
মাহিদুল শোনো, আমি বলি, তোমার 0 পয়েন্ট। মাহিদুল শুনো, তোমার 2 পয়েন্ট, আমার 3 পয়েন্ট, মাহিদুল আর মারুফ ভাইয়ের 3 পয়েন্ট, বাচ্চার 0 পয়েন্ট।
মা,
ও ভাই এই যে দেখো বান্ডিল দেখছো?
আহা,
আজকে বাচ্চার একাই আমি
লাস্ট বান্ডিল একটা পয়েন্ট নাও, একটা পয়েন্ট নাও শাকিল।
একটা ফোনে কোনটা দিয়ে এই?
আরে এটা দেখো না, ইনক্লুড টপ বান্ডিলটা
না, এটা দিয়ে দেন না।
গোল্ডেন ইপপ দেয় দাও,
আজকে এক পয়েন্ট দিব না বাচ্চাকে। দাদা দাও গাইস, আজকে বাচ্চাকে
জোকার বান্ডিল দাও, জোকার বান্ডিল।
আচ্ছা ভাই শেষ, আইডি শেষ ভাই, কোটি টাকার আইডি শেষ।
ভাই কোটি টাকার মাল।
আরে আইডি শেষ না, মানে আইডি ঠিকই আছে।
দাও দাও দাও। এ ভাই নেক্সট লাস্ট বান্ডিল।
জান।
ও ভাই আছেন নাকি তোমাদের কারোর কাছে?
না রে ভাই নাই,
নাই?
না
গাইস দাঁড়াও।
আরে খাই দিল, দর্শন করে দিল।
মানে মাহিদুলের কাছে যেটি আছে।
ও ভাই রে ভাই, বাচ্চা বাচ্চা ভাইয়ের গাড়িটা একা রাখছি
আয় হায় রে।
তো গাইস বাচ্চা আজকে 0 পয়েন্ট। আরে মাহিদুল,
ভাই।
আচ্ছা ভাই
মাহিদুল আমি কই এখানে এখানে হারে না, এনে ইলিট পাসে বান্ডিল, ইলিট পাসে বান্ডিল দিলে আবার বাচ্চা লোকে পারতাম না।
আমি আস্তে আস্তে শেষ ভাই।
হ্যাঁ সিজন 1 2 ইডি দেয়লে
বাচ্চার 0 পয়েন্ট।
গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা। বাচ্চারা কিন্তু ভাই বাংলাদেশের দামে
তো গাইস আমি একটা কথা বলে দেই, বাচ্চা আমাদের সাথে জিততো যদি ওর ইলিট পাসের বান্ডিল দিত সিজন 1 2 3 4 দেখাইয়া।
এই বান্ডেল থাকলে হয়েছে
তো এনি ইলিট পাসের বান্ডিল ছাড়া মাহিদুল একাই বাচ্চাকে চংচং করে দিয়েছে। আমার 3 পয়েন্ট, মাহিদুল কিন্তু 3 নম্বর আছে, আমি আর মারুফ ভাই ঠিক আছে 3 পয়েন্ট। আমার 40,000 টাকার আইডি দিয়ে আমি সবচেয়ে উপরে লেভেলে আছি, দেখছো, এটা আমার পাওয়ার।
ধ্বংস করে।
বাদশা ভাই আপনাকে ধ্বংস করে দিছে ভাই।
আমার
তো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আর আজকের Collection VS উইনারকে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আমি এই ভিডিওতে বলছিলাম যে 5টা উইকলি দেবো, সে কোডটা হচ্ছে BAD, এটা লিখে তোমাদের ইউআইডিটা 5 বার কমেন্ট করবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।